Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আমার আজকের recipe potato cheese bread roll. এই রোল বাচ্চাদের স্কুলের টিফিন হিসাবে যেমন বানিয়ে নিতে পারবেন, তেমনি সন্ধ্যের স্ন্যাক্স হিসাবেও বানিয়ে নিতে পারবেন। এই রোলের টেস্টও কিন্তু খুবই সুন্দর হয়, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই খুব পছন্দ হবে। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। এই রোল বানানোর জন্য তিনটে মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকামকেও এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেই ক্যাপসিকাম। চারটে কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা ধনে পাতা। তবে বাচ্চাদের জন্য বানালে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করবেন। এখানে কিছু মশলাও দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ আমচুর পাউডার, পরিমাণ মতো নুন। তবে বাচ্চা থাকলে চিলি ফ্লেক্সটাও অ্যাভয়েড করবেন। এবার ভালো করে মেখে নেব। হাত দিয়ে মাখলেই কিন্তু মাখাটা খুব ভালো হবে। আলুগুলো ভালো করে মেখে নেওয়ার পর চারটে চিজ কিউবকে আমি গ্রেট করে নিয়েছি, সেই গ্রেট করা চিজ এবার এর মধ্যে দিয়ে দেবো। এই চিজের পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়েও নিতে পারেন বা একটু কমিয়েও নিতে পারেন। চিজ দিয়ে দেওয়ার পর খুব আলতো আলতো করে মেখে নিতে হবে, বেশি জোরে চেপে মাখবেন না। দেখুন আমি এরকম আলতো আলতো করে মেখে নিচ্ছি। এবার দেখুন আমি হাতে একটু তেল নিয়ে নিয়েছি। তেলটা হাতে ভালো করে মাখিয়ে নেব, তাহলে কিন্তু আমার এই কাজটা করতে সুবিধা হবে। এবার দেখুন কিছুটা করে আলু নিয়ে এইভাবে রোলের মতো একটা শেপ দিয়ে নিচ্ছি। মাখাটা যত ভালো হবে শেপগুলো দিতেও কিন্তু ততটাই সুবিধা হবে, তাই মাখার সময় কিন্তু ভালো করে মেখে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে রোল বানিয়ে নিতে হবে। আর একটা বানিয়েও দেখিয়ে দিচ্ছি।
মাত্র 3টে আলু দিয়ে দেখুন আমি কতগুলো রোল তৈরি করেছি। এই রোলগুলো এতটাই টেস্টি হয়, বাড়ির সকলেই 2-3টে করে খেয়েই নেবে। এবার একটা ঘোল তৈরি করব, তার জন্য বোলের মধ্যে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে ময়দা, অল্প করে গোলমরিচের গুঁড়ো আর অল্প করে নুন। এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে হাফ কাপ জল নিয়ে নিয়েছি, সেই জলটা দিয়ে ভালো করে এইভাবে গুলিয়ে নেব। পুরো জলটাই কিন্তু আমি ব্যবহার করে নিয়েছি। দেখুন ঘোলটা ঠিক এরকম হবে। এবার দেখুন আমি কতগুলো পাউরুটি নিয়ে নিয়েছি। এবার এই পাউরুটির ধারগুলো এইভাবে কেটে নেব। এই ধারগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো রেখে দেব। এগুলো আমি পরের কোনো রেসিপির জন্য ব্রেড ক্রাম তৈরি করে নেব। এই কাটা টুকরো দিয়ে ব্রেড ক্রাম তৈরি করে নেব। আর একটা কেটেও দেখিয়ে দিচ্ছি, এইভাবে কেটে নিতে হবে। সব পাউরুটিগুলোই আমি কেটে নিয়েছি। এবার একটা একটা করে পাউরুটি নিয়ে এইভাবে একটু বেলে নেব। এইভাবে বেলে নিলে রোলগুলো তৈরি করতে সুবিধা হবে। সব পাউরুটিগুলো বেলে নেওয়ার পর দেখুন আমি একটা পাউরুটি নিয়ে নিয়েছি। এবার পাউরুটির চারপাশে যে ঘোলটা আমি তৈরি করে রেখেছি সেই ঘোলটাই লাগিয়ে নিচ্ছি। এবার একটা আলু রোল এর মধ্যে দিয়ে এইভাবে রোল করে নেব আর এইভাবে চেপে মুখটা বন্ধ করে দেব। এই ঘোলটা লাগালে মুখটা কিন্তু খুব ভালো বন্ধ হবে, খুলে যাবে না। আর একটা করেও দেখিয়ে দিচ্ছি, এইভাবে চারদিকটা লাগিয়ে নিতে হবে। তারপরে একটা রোল দিয়ে এইভাবে বন্ধ করে দেবেন। এই ঘোলটা দেওয়ার জন্য এই মুখটা কিন্তু খুব ভালো মতো বন্ধ হবে, খুলে যাবে না। একইভাবে সব রোলগুলোই তৈরি করে নেব। দেখুন আমি বেশ খানিকটা ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এবার এই একটা করে রোল এইভাবে ঘোলের মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামগুলো এইভাবে লাগিয়ে নিচ্ছি। এতে কিন্তু এই রোলগুলো খুবই ক্রাঞ্চি হবে। একইভাবে সব রোলগুলোই আমি এইভাবে ব্রেড ক্রাম লাগিয়ে নেব।
সব রোলগুলোতেই আমি ব্রেড ক্রাম লাগিয়ে নিয়েছি। এবার দেখুন কড়ার মধ্যে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে এই ব্রেড রোলগুলো ছেড়ে দিচ্ছি। একদিকটা ভেজে নেওয়ার পর অপর দিকটা উল্টে দেবো। খুব বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট এক এক দিক সময় লাগবে। এই রোলগুলোর একদিক ভাজা হয়ে গেছে, অপর দিকটাও উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে একইভাবে ভেজে নেব। এইভাবেই গোল্ডেন করে ভেজে নিতে হবে। এগুলো আমি তুলে নিচ্ছি। বাদবাকি রোলগুলো একইভাবে ভেজে নেব। এই রোলগুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আপনারা একবার অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। এই পটেটো চিজ ব্রেড রোলের সাথে একটু টমেটো সস আর স্যালাড নিতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো সবার আগেই পেয়ে যাবেন।